হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে গেছিলাম এক জায়গায়, মানে গ্রামেরই একটা জায়গায়, সেখানে হচ্ছিল একটা উৎসব। তো কি উৎসব তোমরা দেখো, এই যে দেখো, তোমাদের ওইদিকে কাদের কাদের ওইদিকে বাঘ খেলা হয় বলো তো? তো আমাদের এদিকে তো বাঘ খেলা হয়, এই যে খুব আনন্দ হয়। তো তোমরা দেখতে থাকো, এই যে ওরা সন্ন্যাসী নিয়েছিল চড়ক পূজা। গ্রামের মানুষ প্রচুর আনন্দ করে বন্ধুরা। এই যে দেখো, তোমরা শুধু দেখতে থাকতো, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা ফ্রেন্ড। দারুণ লাগছিল, মানুষ এত আনন্দ করছিল গরমের মধ্যেও কাউকে দেখে মনে হচ্ছে না যে কারোর গরম লাগছে। সবাই ছোট থেকে বৃদ্ধ সবাই আনন্দ করছে। তোমাদেরকে দেখাবো বলেই ভিডিওটা করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কথা বলতে বলতে শিব ঠাকুরও চলে এসছে আর মা কালীও চলে এসছে। দুজনে খুব রাগারাগি করছে আর বাঘগুলো এদিক ওদিক দিয়ে ঘোরাফেরি করছে। মা কালী কিন্তু প্রচণ্ড রেগে যাচ্ছে, মাঝে মাঝেই মারতে যাচ্ছে, বুঝলে বন্ধুরা? ওই যে দেখো, তোমরা শুধু বলবে যে কেমন লেগেছে তোমাদের। এই দেখো, মা কালী খুব রেগে যাচ্ছে। শিব ঠাকুরকে কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা, যাই বলো। তোমাদের এখানে কার সাজটা সব থেকে ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। গত বছর বাঘ খেলাটা যার জন্য হোক হয়নি, প্রত্যেকবারই হয়, তো এবার আবার হয়েছে। দেখেছো কত মানুষ, দেখো। কেউ কেউ যার হাজবেন্ড বাড়িতে থাকে না, তারা এদিকে ভিডিও কল করে দেখাচ্ছে। তারা গ্রামের অনুষ্ঠানগুলো অনেক মিস করে। মা কালীকে যে রাগাচ্ছে না, তাকেই মা কালী মারতে যাচ্ছে। দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো গরমে অবস্থা তো খুবই খারাপ। তো যাই হোক, একটু তোমাদের সাথে দেখা করে নিলাম, তারপর আবার অনুষ্ঠান দেখছি। আর এই দেখো পাশে কুইজ খেলা হচ্ছে, এই যে বাচ্চাদের নিয়ে কুইজ খেলা চলছে। এটা মাস্টার মশাই, তো মাস্টার মশাই কুইজ খেলা করছে, অনেক রকম প্রশ্ন জিজ্ঞাসা করছিল, সবই প্রশ্নগুলো ছিল শিব দুর্গাকে নিয়ে, ভগবানের প্রশ্ন। তো যাই হোক, শোনা যাচ্ছিল না ভালো, ওদিকে অনুষ্ঠান হচ্ছে, এদিকে মানে কুইজ খেলা হচ্ছে। কুইজ খেলাটা পরে হলে ভীষণ ভালো হতো। এইবার খেলা তো হলো, এবার একটু আইসক্রিম খেতে গেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, জল পিপাসা পেয়েছিল। তারপর আবার চলে আসলাম এই যে বাঘ খেলা। যারা চলে গেছে না এদিকে ওদিকে হয়তো পড়াশোনার জন্য তাদের কাজের সূত্রে, তারাও কিন্তু এই দিনগুলোতে আসে। কেমন লাগলো জানিও ভিডিওটা। বাই।